আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চাল উড়ানো হইতেছে। এটা হচ্ছে কিছুদিন আগে যে আমি আপনাদের ধানের ভিডিও দিছিলাম, সেই ধান সিদ্ধ করার পর যে নতুন চালটা, সেই চালটা ধান ভাঙে আনা হয়েছে। তো এই চালটা আপনার ফ্যানের বাতাসে উড়িয়ে নেওয়া হইতেছে, কারণ চালে যে তুষটা থাকে সেটা যাতে বের হয়ে যায় তার জন্য। বাতাস ছিল না, যার কারণে ফ্যানের ব্যবহার করতে হয়েছে। ফ্যান দিয়ে সেই চালটাকে উড়ানো হয়েছে। চাল থেকে খুদ এবং তুষ আলাদা করার জন্যই ফ্যানটা আনা। আর এদিকে আব্বা বালতিতে করে চালগুলো ঘরে নিয়ে যেতেছে। তো চালগুলো তো আব্বা বালতিতে করে যে চালগুলো নিতেছে সেগুলো নিয়ে ঘরে রাখতেছে। আর এগুলো হচ্ছে তুষ, যে তুষগুলো ফ্যানের বাতাসের মাধ্যমে বের করলাম। আর অন্যদিকে আব্বা এখন গাছ থেকে ধুন্দুল পাড়তেছে, কারণ সেই নতুন চালের ভাতের সাথে ধুন্দুল ভর্তা খাবে, তার জন্য গাছ থেকে ধুন্দুল পাড়া হইতেছে। যেহেতু ধুন্দুল গাছটা আর কি সাজনা গাছের সাথে ধরাই দেওয়া হয়েছে, তো সাজনা গাছ বেয়ে বেয়ে অনেক উপরে উঠছে, যার কারণে হাত দিয়ে পারা সম্ভব না। এর জন্য আব্বা কোটা দিয়ে ধুন্দুল পাড়তেছে। তো আপনাদেরকে যদি দেখাই, দেখেন একটা পারলো মাত্র। তো ধুন্দুল আছে, যেহেতু ধুন্দুল গাছে প্রচুর পাতা হয়, তো পাতার আড়ালে ধুন্দুলগুলো থাকে, যেগুলো দেখা যায় না, যার কারণে আব্বা খুঁজে খুঁজে ধুন্দুলগুলো আর কি পারতেছে গাছ থেকে। করে ধুন্দুলগুলো পাড়া হয়েছে, বেশি ধুন্দুল ছিল না, যে কটা ছিল সেই কটাই পাড়া হয়েছে। তো এখন তো এখন নতুন চালটা নিয়ে নিলাম। তো সেই চালটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো এই চালের ভাতটা খেতে লাগে মিষ্টি মিষ্টি, খেতে অনেক মজাদার। তো এই চালটা এখন ধুয়ে নিব, ধুয়ে সেই চালের সাথে আপনার ধুন্দুলটা সিদ্ধ দিয়ে দিব ভাতের উপরে। তো দেখতে থাকেন কিভাবে আজকে ধুন্দুল দিয়ে আর কি নতুন চালের ভাত রান্না করি। তো চালটা আমার ভালোভাবে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এখন ভাতটা চুলার উপর বসায় দিলাম। বসা ভাত রান্না করব, নতুন চালের ভাত আর কি ফ্যান গেলে রান্না করতে পারবো না, যার জন্য বসা ভাত রান্না করব। তো দেখেন ভাতটা বলক উঠে গেছে। তো এখন ভাতের উপরে ধুন্দুলগুলো এক এক করে দিয়ে দিব। তো এখন এক এক করে ধুন্দুলগুলো দিয়ে দিলাম। তখন এই ভাতের উপরেই আপনার ধুন্দুলটা এই ভাতের উপরেই ধুন্দুলটা সিদ্ধ হয়ে যাবে। তো ভাতটা এখন বলক উঠে গেছে। আর এটাকে আমরা পোষণ বলে থাকি, আপনারা কি বলেন কমেন্টসে জানেন। যেহেতু বসা ভাত রান্না করব তাই পানি কম করে দিছি, তারপরেও আর কি ভাতের যে মারটা উঠতেছে সে মারটা ফালাইয়া দিছি। তো ভাতটা এখন প্রায় হয়ে আসবে। দেখেন ভাতটা প্রায় হয়ে আসছে, তল দিয়ে বুট বুট করতেছে, সামান্য পরিমাণে পানি আছে। তো একটু কিছুক্ষণ পরেই হয়ে যাবে। তো দেখেন এখন আমার নতুন চালের ভাত রান্না করা শেষ। উপরে রয়েছে উপরে রয়েছে ধুন্দুল। তো দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে ভাতের উপরেই। তো এটাকে ভর্তা বানাবো। অনেকেই ধুন্দুল ভর্তা খান না বা পছন্দ করেন না, তো আমি বলবো একবার খেয়ে দেখবেন।
ধুন্দুলটাকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিছি। এখন আমি ধুন্দুলটাকে ভর্তা করব। ভাতের ভিতর ধুন্দুল সিদ্ধ দিয়ে ভর্তা যে কি মজা, অসাধারণ হয়, অসাধারণ টেস্ট হয়। ভাতের সাথে সিদ্ধ দেওয়া আর আলাদা সিদ্ধ দেওয়া সেটার মজা আলাদা, আর ভাতের সাথে আপনার ভাতের উপরে আর কি ধুন্দুল দিয়ে সিদ্ধটা সেটার মজা আলাদা, সেটার টেস্ট আলাদা, দুইটার দুই রকমের টেস্ট।
Tiga.
গরম নতুন চালের ভাতের সাথে ধুন্দুল ভর্তা অসম্ভব স্বাদ, এত পরিমাণে স্বাদ লাগে যা বলার মতো না। তো দেখুন একবার আমার ভর্তাটা।
তো ধন্যবাদ। তো দেখেন এটা হচ্ছে সেই নতুন চালের ভাত, আর যে ধুন্দুল ভর্তাটা করলাম সেই ধুন্দুল ভর্তা খেয়ে দেখি যে কীরকম স্বাদ লাগলো, কীরকম স্বাদ লাগে। বিসমিল্লাহ। অসাধারণ টেস্ট, কি বলবো আপনাদের, সত্যি খুব মজা। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।